আলিজে, খায় যাও। আমি জবে যাওয়ার আগে নুহাশ আমার জন্য ব্রেড রেডি করে নিতেছে, ব্রেকফাস্ট। নুহাশ, তুমি কিন্তু আমাকে নামাই দিতে হবে, নাহলে আমি খাই লেট হয়ে যাবো।
নামাই দিব না।
Alize, good morning. Alize, good morning. তোমার কি জব আছে? তুমি এত আর্লি উঠো কেন আলিজে? তোমার কি জব আছে? ও, তোমার ডেডি স্লিপ করতেছে। কে স্লিপ করে? মাম্মি। মাম্মি তোমার যন্ত্রণায় স্লিপ করতে পারে। মা সুন্দর করে আমার জন্য ব্রেকফাস্ট বানায় ফেলছে। নুহাশ দুটা কফি বানায় ফেলছে। দেখো, পাকা শুরু হয়েছে, লাল হয়ে গেছে। আল্লাহ, তাকায় আছে আলিজে। হাই। আমার শরীর খারাপ, তো আপুর বাসায় চলে আসছি। আমার শোয়া দেখে রুফিও শুয়ে গেছে, তারপরে পিচ্চিও আমার সাথে ঘুমাবে। পিচ্চিটাকে আমি ঘুম পাড়াই দিছি, পিচ্চিও ঘুমাইতেছে। আর আমি যেখানে শুবো রুফি তো শুবেই। শরীর খারাপ, তার জন্য জব থেকে আর্লি চলে আসতে হয়েছে আজকে।
দুপুরের রান্না বান্নার আয়োজন চলছে, আমিই করতেছি। হ্যাপির মাথা ব্যথা, সে আজকে আসেনি। কুইটা রুফির বাবা নিয়ে আসছিল। আর এটা হচ্ছে ঈশানের খাবার। আজকে দিয়েছি পটেটো, তারপর সুইট পটেটো, আপেল আর হচ্ছে একটু রাইস দিয়েছি। এটা যখন সিদ্ধ হবে, 20-30 মিনিট সিদ্ধ করব, তারপর ব্লেন্ড করে ফেলবো। আর এখানে আছে মাছ, এটা দিয়ে কুইটা ক্লিন করতে হবে। আর চিকেন তো আছেই অ্যাজ ইউজুয়াল। তারপর আর দেখি কি করা যায়।
কি করো তোমরা?
We're playing
So in a game, Yeah, in Roblox, There's a game called 99 Nights.
Roblox. There's 99 nights.
So that's what we're playing. That's the deer, that's the tree, that's the dino kid, this is the Kraken kid.
Yeah.
And we're just
Radia, তুমি কি মেক করছো?
A deer.
It's actually really good.
And I made this and this.
And I made the tree.
And I'm making the wood right now.
Which can't stick.
I'm making the fire and the wood.
Well, you have to.
ওগুলো কত ছোট ছিল, মাশাআল্লাহ বড় হয়ে যেতেছে।
Ah! Now these two are.
এদিকে আমার রান্না বান্না হচ্ছে, আর উপরে সবাই আবার ঘুম দিছে। আকসা একটু সিক, আকসার সাথে হচ্ছে তার মাম্মি ঘুমাইতেছে, আর ইশালের সাথে জুথি, জুথিও একটু সিক। আমি এদিকে রান্না বান্না করছি একা একা।
ফিশ কোনো কিছু দিয়ে ভাজার আগে এরকম ফ্রাই থাকলে খেতে বেশি মজা। গরম ভাত দিয়ে বাচ্চারাও খেতে পছন্দ করে। আর এরকম সবজির সাথে ফিশ খুব যায়, এটা সবাই খুব পছন্দ করে না? এভাবে রান্না করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে
সব এরিয়ার মানুষ এভাবে রান্না করে।
আমরা সবকিছু ফ্রাই করে করি আর কি, অনেকে আছে কাঁচা করে, সবটাতে করি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা করলে ওইটা আরেক মজা, আর ফ্রাইটাও আরেক মজা।
তাহলে তোকে কোনটা কোনটা দিব আম্মু?
আমি অবশ্য বাচ্চাদেরকে ফ্রাই খাওয়াই ফেলি।
ও, এটাতে তো হবে না।
There's two more spaces left.
কারির ফাইনাল লুক। মা গেছে, সাথে সাথে তারও যাইতে হবে। কিউট বেবিটা পাইছত? Mummy, where are you? কি সুন্দর সুন্দর ইংলিশ কথা বলে। তাম তাম, তারপর হচ্ছে তামন তামন। Oh no, don't do that, no. আলু ফ্রাই করে নিতেছি, চিকেন কারিতে দিব। ছোট ছোট করে নিলে তাহলে আর গলে যায় না, কারণ এখানের আলুগুলো খুবই নরম থাকে। Come back, Radia.
Birthday girl, birthday girl.
That's so pretty sheep. Mom, this is my t-shirt.
ভাই, আমি যা কই আমি সব সত্যি কথা কই, আমি কেউ খুশি করার লাগে কই না, আমি যেটা আমার কাছে আমি জানি, আমি যেটা সত্যি দেই।
সারা রাস্তায় করে এখন ঘর করতেছে।
তোমার তো একটা প্রিপারেশন আবার
I know.
Take my shoes off.
Okay mummy. Hi girly,
Hi, girlie.
কি কিনছো দেখি?
Goodbye, chocolate.
লাকিরা কোথায়? লাকি হচ্ছে ইশালকেও নিয়ে যায়, আমি বাসায় রান্না করতেছিলাম। আর বাচ্চারা যদি পার্কে না যায় তাহলে বেশি জ্বালায়। হাই হাই, এটা কে?
এটার ওই দেখো, ওইবার যে ফেলছে, এটা জোর করে আনছে। আইনার
ও নো, এই আর
এই যে ব্যথাগুলো,
হ্যাঁ ব্যথা পানা
না এগুলো কেন মানে কেয়ারফুল না যা
মো কেয়ারফুল। এই লোকটা দেখলে আব্বার কথা মনে। Birthday girl,
এইখানে এই গাড়িত লাগাইতেছ, গাড়িত লাগাই।
একটা কথা কই, একটা কথা কই,
হ্যাঁ কি কথা বলবা? ক্যামেরার
এই যে
আমি
পিছনে বইল।
আকসা, তুমি কি এটা খুঁজতেছিলে?
অসুস্থ।
এই যে, ও তুমি পাইছো, তোমাকে দিছি আমি।
এই দুজনের যে কি ঢং, পরে যাবা তুমি। আজকে আলিজে আসেনি।
আলিজের মিস করতেছি।
আলিজে আবার বেবির সাথে খুব খাতির, বেবিরা খুব আদর করে, আর উনি বেশি লুক আফটার করে, তো সেজন্য বাচ্চাদের রাগ উঠে যায়।
আর বেশি ভালোবাসা, যেটা সত্যি কথা, বেশি ভালোবাসা কেউ পছন্দ করে না, না রে ঈশান।
এই যে সহজ সরল মানুষ আমার আব্বা, পৃথিবীতে এটাই, তুমি মূল্যায়ন করবা জীবনও তোমার দাম দিবে না। এটা হইছে আকসা, বেশি ভালোবাসে সবাইকে। এই যে বার্থডে গার্ল, আজকে আমরা কেক কাটতে পারিনি কারণ সে অসুস্থ, আর ওয়েদারটাও ভালো না, জুথির পেটে ব্যথা, তো সেজন্য বাইরে যেতে পারিনি, নাইলে কেক নিয়ে আসতো।
আসো আসো আসো, বলো আজকে আমার বার্থডে, কাম, happy birthday to you. আবার ঈশালের happy birthday Ishal. আপু আকসা, it's your birthday.
দুজনের একসাথে কাটবো ইনশাল্লাহ, ইশালের R আকসার।
It's your birthday.
Issue, Ishal,
Happy birthday to you, Axel.
hi, bye.
Happy birthday to you.
Mommy, Daddy.
Mummy daddy,
Mommy, daddy, my baby.
ও আল্লাহ গো। Clap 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 clap, খুব পছন্দ হাততালি।
Mommy, daddy to my baby.
Clap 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 clap.
Clap, clap, clap. If you're happy and you know it, clap your hands.
আজকে ছবি দেখতেছিলাম আকসার 1 ইয়ারে Exactly একদম ইশালের মতো, দুইটা দাঁত ছিল নিচে আর একটা উপরে, দুজনের যে কি মিল।
Clap, clap.
High পা হাপাপ হাপাপ, হাই ফাইভ রে হাপাপ বলে।
High five.
হ্যাঁ, ইশাল স্ট্রেস।
Remember this thing?
উপরে না, দেখো উপরে না,
ইশফি ইশফি তো ওই তো
পাগল হয়ে গেছে।
ইশফি রে পাইতাছে না।
আবার আমিও তো বলতেছি দেখো উপরে।
এই ইশাল কোথায়? উরি রুফি
দাঁড়া, আমি করলাম
হাই ইশাল, কি করছো?
বাচ্চারা
মাম্মির কাজ বাড়াচ্ছ?
আদি দে,
আম্মা আম্মা,
ফেলছে। আন্টি, আন্টিকে দিয়ে আসো। আন্টি
কই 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 কই,
ও তুমি করবা
বেবিকে টুম্মা দিয়ে দাও, ইশালকে টুম্মা দাও,
কথা কর।
টুম্মা দাও বেবিকে।
Mommy,
Where are you?
Mommy,
এই একটা কলে ঘুরতেছে ইশাল, যাও যাও।
খেলে।
নাইসলি তুমি বাজারটা করে লও, পরে হ্যাঁ আগে ড্রপ ট্রপ করে খায়া তারপরে দয়া করে লও।
হাই, দেখছো মাশাআল্লাহ এখন সিঁড়ি দিয়ে উঠতে পারে, নামতে পারে।
হ্যাঁ তোমার মতো খুব বেশি আদর করে। বেবি কুম্মা দিয়ে দাও তো। হ্যাঁ মশারিটা নিয়ে আসো।
তোমার কারি তো এখানে।
আপনি উম্মা দিয়ে তো আকসাকে।
কোন জায়গায় কষো? আসো, উপরে ওঠো। ও দেখ, মমের হেয়ার করবো। ওটা
Yeah.
ও, আমার হেয়ার করবে আজকে।
নিছো কেন? এটা নিছো কেন?
Please.
This is for, I'm putting this upstairs so I can put it on my face.
ফেসে বাথরুমে আছে, আমি দেখাবো।
Okay.
এটা নিচে।
হাই।
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
এই জিমন্যাস্টিক গার্ল।